ফুলকো ফুলকো রুটি আমরা সবাই খেতে পছন্দ করি, আর সেটা যদি একদিন বানিয়ে যদি এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ ধরে খাওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। প্রত্যেক দিনের ঝামেলা করার চেয়ে একদিন যদি একটু কষ্ট করে এই রুটিগুলো এভাবে সংরক্ষণ করে রাখা হয় তাহলে কিন্তু আমরা 1 থেকে 2 সপ্তাহ খুব ভালোভাবে খেতে পারবো। এমনকি এক মাসও কিন্তু সংরক্ষণ করে এই রুটিটা খাওয়া যেতে পারে। এবং যারা ভাবছেন রুটির বিজনেস করবেন তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে রুটির বিজনেস শুরু করতে পারেন। আর ফিরে বেলুন ছাড়া এবং রুটি মেকার ছাড়াও কিভাবে আপনারা সুন্দরভাবে রুটিটা বলে নিতে পারবেন সেই টিপস এবং টিপস থাকছে আজকের ভিডিওতে। এজন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ডিটেলসে, দেন আপনি ট্রাই করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকে আমার এই রুটি সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং সবাই বাসায় ট্রাই করবেন। বিশেষ করে যারা চাকরিজীবী আছেন তাদের ক্ষেত্রে বেশি উপকার হবে। তো তাহলে চলুন আর দেরি না করে চলে যাচ্ছি সরাসরি মূল রেসিপিতে। তো এখানে আমি রুটিটা বলার জন্য প্রথমে যে রুটিটার একটা কামির আটা মেরে নেব। তো এইটা কিন্তু আমরা কম বেশি সবাই পারি, সামান্য পানি, পরিমাণ মতো পানি দিয়ে তাতে লবণ দিয়ে কিন্তু পানিটা ফুটিয়ে নেওয়ার পরে এই আটাটা দিয়ে দিতে হবে। তো আটাটা একটু ভালোভাবে এভাবে একটু নাড়াচাড়া করে সুন্দর করে নিয়ে এভাবে আটাটা সুন্দরভাবে সিদ্ধ যাতে হয় সেরকম করে নামিয়ে নিতে হবে। তো আটাটা যখন এরকম চামচের গায়ের সঙ্গে আস্তে আস্তে এভাবে লেগে যাবে, ঠিক সেই পর্যায়ে একটু হালকা হিট, চুলার জালটা হালকা দিয়ে তখন এইভাবে একটু নাড়াচাড়া করে আটাটা সুন্দরভাবে মেরে নিতে হবে। তো আমরা সবাই জানি এটা কম বেশি, এটা বলার কিছু নেই, তারপরও আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে আমার যখন ফ্রি বেলুন থাকে না কিংবা রুটি মেকার থাকে না, তখন কিন্তু আমরা যে মশলা বাটি যে পাটা, সেটাই কিন্তু আমি ব্যবহার করি। আর এই পাটাতে যে রুটি বলা কতটা ভালো হয় সেটা যারা একবার করবেন তারাই বুঝতে পারবেন। আর যাদের মাজার সমস্যা তারা কিন্তু বসে রুটি বলা কিন্তু কষ্টকর হয়ে যায়। আর এই পাটাটা যদি একটু উঁচুতে থাকে কিংবা এই যে রান্নার যে শেল থাকে রান্নাঘরের, সেই শেলের উপরে কিন্তু পাটাটা বিছিয়ে নিয়েও এভাবে আপনারা দাঁড়িয়ে পড়ে রুটিটা বলে নিতে পারেন। তো এখানে আমি যেভাবে রুটিটা বলবো, যতটুকু পরিমাণ আটা লাগবে সেটার একটা পরিমাণ মতো করে নিয়ে এভাবে যে গোল করে আটার একটা ডো সুন্দরভাবে রুটির জন্য যেটুকু লাগবে সেটুকু করে নিয়েছি। এই যে তো এতটুকু পরিমাণ এগুলো আমি সবগুলো এখানে করে নিয়েছি। এইভাবে গোল করে করে নিয়ে এবার আমি রুটিটাকে বলে নিব। তো এই তো দেখুন, এবার পাটাতে আমি রুটি বলতেছি। তা রুটি পাটাতে বললে একদম চারপাশে সমান হবে, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পাটাটা সমান থাকতে হবে, ঠিক আছে? উপরের যে লেভেলটা সেটা সমান থাকতে হবে, তাহলে কিন্তু রুটিটা একদম সমান, সব পাশ সমানভাবে বালা হয়ে যাবে। তো আমি যখন প্রতিদিন রুটি বলি তখন কিন্তু আমি এইভাবে পাটাতেই বেলে নিই, কারণ আমার এক সময় ফ্রি বেলুন ছিল, সেটা আমার এই পায়াটা ভেঙে যায় এবং পায়াটা ভেঙে যাওয়ার পর আমার যে কাজের বুয়া ছিল সেই আমাকে আসলে এটা শিখাই দিয়েছে।
তো আসলে শেখার কোনো শেষ নেই, একজন কাজের বুয়ার থেকেও কিন্তু আমি এই জিনিসটা শিখে নিয়েছি। তো এটা খুবই উপকারী এবং আমার খুবই ভালো লেগেছে এবং আপনারা যদি ট্রাই করেন তাহলে আপনারাও কিন্তু ভালো লাগবে এই পাটায় রুটি বলাটা। তো এখানে আমার রুটি বলাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম পাতলাভাবে আমি রুটিটা বলে নিয়েছি। তো এবারে এভাবে কিন্তু আমি সবগুলো রুটি এখানে বলে নিয়েছি। পাটায় বললে কিন্তু পুরোটাই একদম সুন্দরভাবে পাতলা হয়ে যাবে। আর যারা ফ্রি বেলুনে বলে বলে অভ্যাস, তারা কিন্তু এভাবে পাটায় বললে কিন্তু তারা পাটার উপরে শুধু রুটিটা বেলে নিতে পারবেন। খুবই ভালো লাগে এবং খুব দাঁড়িয়ে পড়ে বলা যায়, এতে মাজার কোনো সমস্যা হয় না। তো এবারে আমি ফার্স্ট স্টেপ দেখাই দিচ্ছি রুটি সংরক্ষণ করার। আর এই জন্য এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি। এই যে চাউলের গুঁড়াটা এভাবে নিয়ে আমি রুটির এক পাশ আমি এভাবে দিয়ে আস্তভাবে আলতোভাবে এভাবে হাত দিয়ে একটু সব জায়গায় ছাড়িয়ে দেব। তো এভাবে কিন্তু এক পাশ দিতে হবে, দুই পাশ দেওয়া যাবে না। এক পাশ দিয়ে এটাকে আমি এবার অন্য একটা প্লেটের উপরে উপর করে এভাবে দিয়ে দিব। আর যে পাশে চাউলের গুঁড়াটা লাগাইছি সে পাশটা কিন্তু নিচে থাকবে। তো এভাবে কিন্তু আমি আর একটা রুটিতেও কিন্তু এভাবে চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। তো এভাবে নিয়ে আলতোভাবে সব জায়গায় একটু লাগিয়ে নিতে হবে যাতে কোনো জায়গায় বাদ না থাকে। অল্প পরিমাণ হলেই কিন্তু এই চাউলের গুঁড়াটা হয়ে যায়। তো এভাবে একটার পর একটা আমি এই যে দেখুন এইভাবে উপর করে দিয়ে দিচ্ছি। নিচের যে পাশটা সে পাশটা কিন্তু চাউলের গুঁড়া দিয়েছি এই যে, আর উপরের পাশটা কিন্তু দেওয়া হয়নি। তো এইভাবে কিন্তু একটার পর একটা সবগুলো কিন্তু আমি এভাবে রেখে দিব। আর বিশেষ করে এইভাবে রাখলে কিন্তু আপনারা 4 থেকে 5 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো এই পদ্ধতিটা অবলম্বন করলে কিন্তু খুবই একদিন বলে আপনারা 5-6 দিন কিন্তু এই রুটিটা খেতে পারবেন আর কি। তো আমি কিন্তু প্রত্যেকদিনই এরকমটাই করি। তো এখানে আমার সবগুলো রুটি দেখুন এরকম চাউলের গুঁড়া দিয়ে আমার এরকম নেওয়া হয়ে গেছে। আর এখানে বেশ কয়টা রুটি হয়েছে। আর এটা কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে যাবে না, 3-4 দিন 5 দিন পর্যন্ত এটা খুবই অনায়াসে ভালো থাকবে। তো এবার এটাকে কি করতে হবে, এটাকে একটা প্লেট দিয়ে এভাবে আমি ঢেকে রেখে দিব। আর অনেকে কিন্তু এটা যারা বড় বক্সে রাখতে চান তাহলে তারা কিন্তু বড় একটা বক্সে রেখে বক্সের ঢাকনাটা আটকায় দিলে কিন্তু ভালো থাকবে। তো এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো নর্মাল ফ্রিজে রেখে আমার যখন যে কয়টা লাগবে ঠিক সেই কয়টা আমি কিন্তু ছেঁকে নিলেই আমার হয়ে যাবে। আর এতে কিন্তু বাড়তি ঝামেলা নেই, একদম সহজভাবে একদিন যদি আধা ঘন্টার সময় এই রুটির পিছনে ব্যয় করা যায় তাহলে কিন্তু 3-4 দিন পর্যন্ত সকালের ঝামেলা থেকে মুক্ত হওয়া যায়। তো যারা সকালে রুটি খেতে পছন্দ করেন তারা কিন্তু এই পদ্ধতির অবলম্বন করতে পারেন। আর এবার দেখাচ্ছি সেকেন্ড স্টেপ। আর সেকেন্ড স্টেপটা হলো এভাবে একটু তাওয়াটা গরম করে একটা রুটি আমি এইভাবে হালকাভাবে বেশ 10 থেকে 15 সেকেন্ড করে আমি এভাবে দুই পাশ একটু ভেজে নেব। এই যে হালকা একটু বুদবুদ উঠেছে, হালকা একদমই হালকা উঠবে। তো এরকম অবস্থা নিয়ে কিন্তু এই রুটিগুলো আমি তুলে নেব। আর এ পর্যায়ে কিন্তু আর চাউলের গুঁড়া দিতে হবে না। ঠিক এইভাবে রুটিগুলো তুলে নিয়ে আমি একটা কাপড়, পরিষ্কার কাপড় বিছিয়ে তাতে এই রুটিগুলো একটা একটা করে এভাবে বিছিয়ে দিয়ে রাখবো। আর এভাবে কিন্তু একটার সাথে একটা যাতে না লাগে সেদিকটা খেয়াল রেখে প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে আস্তে আস্তে করে এভাবে বিছিয়ে দিব এবং এটা বিছানো হয়ে গেলে কিন্তু একটু ফ্যানের বাতাসে পুরোটা একটু শুকিয়ে নিতে হবে, যেহেতু রুটিটা এখনও গরম আছে। তো ফ্যানের বাতাসে পুরোটা যখন শুকিয়ে একদম ঠান্ডা হয়ে যাবে, মানে রুটিটা যাতে ঠান্ডা হয়ে যায় সেভাবে রুটিটাকে এবার ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি ফ্যানের বাতাসে রুটিটা ঠান্ডা করে নিচ্ছি। আমি এই কয়টাই বানিয়েছি আপনাদের দেখানোর জন্য, আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি কিন্তু বানিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে রাখলে কিন্তু আপনারা 15-20 দিন কিংবা এক মাসও পর্যন্ত এই রুটিটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই পদ্ধতিটা কিন্তু রুটিটা একটু বেশি দিন পর্যন্ত রাখা যায়। তো এবার আমি রুটিগুলোকে ঠান্ডা হয়ে গেছে, এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বক্সেও নিয়ে নিতে পারেন। আর তবে এই ক্ষেত্রে এই রুটিগুলো কিন্তু বক্সে রাখলে বেশি দিন ভালো থাকবে, কোনো রকম হাওয়া বাতাস ঢুকবে না, তখন কিন্তু রুটিটা বেশি দিন পর্যন্ত ভালো থাকবে। তো এখানে আমি সবগুলো এভাবে একটা একটা করে তুলে নিচ্ছি। আর সবগুলো তোলা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকের কিন্তু বক্স দেখা যাচ্ছে বড় বক্স থাকবে না, সেক্ষেত্রে তারা যেটা করবেন সেটাই আমি এখন দেখাই দিব। এভাবে রাখার পরে সবগুলো রুটি যখন আপনারা এভাবে নেবেন একটার পর একটা সমান করে, যাতে একটা রুটির পর আর একটা রুটি থাকে, এই যে আমি যেমন রেখেছি ঠিক এমনটা হবে। তখন একটা ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে ঠিক এভাবে প্লেটের উপর রেখে একটা ভালো একটা ন্যাকড়া দিয়ে ঠিক এভাবে আপনারা চারপাশ একটু সুন্দরভাবে এভাবে গুছিয়ে যাতে দেবেন, যাতে হাওয়া বাতাসটা, বাইরের হাওয়া বাতাসটা ভিতরে না ঢুকে। আর যারা বক্সে রাখতে চান তারা কিন্তু এভাবে কাপড়ের মধ্যে দিয়ে রুটিগুলো রেখে বক্সের ঢাকনাটা আটকায় দিলেই কিন্তু এনাফ, এর বেশি আর কিছুই করা লাগবে না। তো এই তো এইভাবে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে এগুলো রুটিগুলো রেখে দিতে পারেন। এই তো এইভাবে রাখলে কিন্তু ভালো থাকবে প্রায় এক মাসের মতো। আর এই তো আমি যখন রুটিটা ছেঁকে আর কি একদিন করে, তো এইভাবে সকালবেলায় আমাদের আসলে রুটিটা বেশি খাওয়া হয় আর কি, সকালে রুটি সবজি এগুলোই খাওয়া হয়। তো এভাবে আমি রেখে দিয়ে সকাল হলেই কিন্তু আমি এই রুটিগুলো আমি হচ্ছে সেঁকে নেব। তো দেখুন আজকে সকালটা অনেক সুন্দর, আকাশটাও অনেক সুন্দর। তো আমি সকাল সকাল উঠে আমি এই রুটিগুলো এখন সেঁকে নেব। আর সকালে ঘুম থেকে উঠে কিন্তু অনেকের অনেক রকম ব্যস্ততা থাকে, যার কারণে কিন্তু রুটিটা প্রত্যেক দিন বেলে নেওয়া সম্ভব হয় না। তো যারা চাকরিজীবী তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে অনেক দিন পর্যন্ত রুটি সংরক্ষণ করে খেতে পারবেন। আর একদম সকালে ঘুম থেকে উঠে শুধু রুটিটা বের করে ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম ঝামেলা নেই। তো আমি এবার আপনাদেরকে একটু ছেঁকে দেখাই দেবো যে আসলে রুটিগুলো কতটা সুন্দর হয় এবং প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। আর অনেকের কমপ্লেন থাকে যে এই পর্যায়ে কিন্তু রুটিগুলো ফোলে না কিংবা একদম ভালো হয় না ছাঁকা, আসলে সেরকম কিছুই না। দেখুন আমি কিন্তু রুটিগুলো রেখে দিয়েছি, আর এগুলো দেখুন কতটা নর্মাল ফ্রিজে রাখার পরে কতটা শক্ত হয়ে গেছে। সে বেশি শক্ত না, জাস্ট নরম আছে, এটা সেকলে আবার ঠিক হয়ে যাবে, মানে একটার সঙ্গে আরেকটা লাগেনি, আমি সেটাই বলতে চেয়েছি। তো এইগুলো এবার আমি ছেঁকে নেব।
আর এর জন্য আমি একটা এই যে ফ্রাই প্যানে আমি একটু তাওয়াটা গরম করে নিয়েছি। অবশ্যই তাওয়াটা গরম করে নিয়ে তারপরে মিডিয়াম হিটে রুটিগুলো ছেঁকে নিতে হবে। তো রুটি ছেঁকার আমি আরেকটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, সেটা আমি যেটা সবসময় অবলম্বন করি। আর এই পর্যায়ে রুটি ছেঁকলে কিন্তু রুটিগুলো খুবই সুন্দরভাবে ফুলে ওঠে। আর এই যে এখানে একটা রুটি দেওয়ার পরে যখনই এর উপরে যে বাবলস বাবলস ফুলে উঠবে এরকম, তো সেই পর্যায় পর্যন্ত অপেক্ষা করে এর যখনই এরকমটা হবে তখনই রুটিটা উল্টাই দিতে হবে। আর এরকম রুটি কিন্তু উল্টায় দেওয়ার পরে কিন্তু এই যে এখন পুরোপুরি ফুলে উঠবে, এরপরে কিন্তু আর উল্টানোর কোনো প্রয়োজন হবে না। আর বাবলস হওয়ার আগে যদি উল্টিয়ে দেন তাহলে কিন্তু রুটিটা আপনার ভালোভাবে ফুলবে না। তো এই দেখুন আমার কিন্তু গতকাল রাতে আমি এই রুটিটা কিন্তু আটা দিয়ে রেখে দিচ্ছি, আর এটা আমি চাউলের গুঁড়া দিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু আমি এখন ছেঁকে দেখাই দিচ্ছি। তো দেখুন কতটা ফুলকোভাবে রুটিটা ফুলে গেছে। আর প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে ফুলকো ফুলকো হয়ে উঠবে। তো আমার যেহেতু বাচ্চারা সকালে স্কুল থাকে, আমিও সময় পাই না, যার কারণে কিন্তু আমি প্রত্যেক দিনই এই কাজটা করি। আর এখানে কিন্তু আমার সকালের সময়টাও বেঁচে যায় এবং ভালোও হয়, কাজের চাপটাও কমে যায়। আর আরেকটা পদ্ধতি হচ্ছে, এখানে যখন আপনারা ফুলাতে পারবেন না তখন কিন্তু এভাবে রুটিটা উল্টানোর পরে একটা কাপড় দিয়ে এইভাবে যদি রুটির চারপাশ একটু চেপে চেপে ধরা হয় তাহলে কিন্তু রুটিটা একদম ফুলে যাবে। যদি খুন্তি দিয়ে যদি আপনারা না ফুলাইতে পারেন তাহলে কিন্তু এভাবে একটা কাপড় দিয়ে চেপে ধরলে কিন্তু রুটিটা পুরোপুরি ফুলে যাবে। দেখুন এখানে রুটিটা কিন্তু পুরোপুরি ফুলে গেছে। তো এই পদ্ধতি অবলম্বন করলেও কিন্তু আপনারা রুটিটা সম্পূর্ণভাবে ফুলিয়ে নিতে পারবেন। আর যে রুটিগুলো বেঁচে থাকবে, এই যে কয়টা আমার লাগলো সে কয়টা আমি ছেঁকে নিলাম, আর এখানে রুটি বেঁচে আছে, এগুলো কিন্তু 2 থেকে 3 দিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি একটু বেশি দিন পর্যন্ত রাখতে চান তাহলে কিন্তু এই যে এখানে যে কোনা রুটির যে সাইডগুলো, এই সাইডগুলো কিন্তু আস্তে আস্তে ফেটে যাবে। আর যদি বক্সে রাখেন তাহলে হয়তো বা ফাটবে না বেশি একটা, তারপরেও কিন্তু ফেটে যায়। এই যে ঠিক এরকমটা ফেটে যাবে। ফেটে গেলে তখন কিন্তু ছেঁকাটা একটা বেশি একটা ভালো হয় না, অনেকটাই ছেঁকা মানে কেমন একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এবার এই বাকি রুটিগুলো যেগুলো বেঁচে গেল সেগুলো কিন্তু আমি আবারও এভাবে ঢেকে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি যে রুটিটা ছেঁকে নিলাম সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দেখুন এই রুটিটা কতটা পরিমাণ সফট হয়েছে। এরকম কিন্তু ভালোভাবে যদি আপনারা এবার এয়ারটাইট বক্সে রেখে দেন কিংবা ভালোভাবে ঢেকে রাখেন তাহলে কিন্তু রুটি প্রত্যেক দিন এরকম সফট পাবেন। তো আজকে এখানেই তাহলে বিদায় নিচ্ছি। যাদের আমাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন এর পার্থক্যটা। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।